সম্মানিত মুসল্লি ভাইরা, এই যুগে যুগে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে যত পাইগম্বর পাঠাইছেন, সব পাইগম্বরের কঠিন কঠিন পরীক্ষা দিতে হয়েছে। তার ভিতরে আল্লাহর পাইগম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা আমাদের এই জিলহজ মাস আসলে তার কথা মনে হয়ে যায়। পাইগম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমনকি আগুনের ভিতরে পর্যন্ত নিক্ষিপ্ত করা হয়েছে, আগুনের ভিতরে নিক্ষিপ্ত করা হয়েছে। পাইগম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন থেকে আল্লাহ পাক তাকে বাঁচাইছেন। আল্লাহ রব্বুল আলামিন এই কঠিন পরীক্ষা থেকে আল্লাহ পাক বাঁচায় দিয়েছেন। এরপর আল্লাহ পাক পাইগম্বরকে নির্দেশ দিয়ে দেয়, পাইগম্বর তুমি এই এলাকার ভিতরে আর থাকা যাবে না, তুমি চলে যাও। আল্লাহর পাইগম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এলাকা ছেড়ে চলে গেলেন। চলতে শুরু করলেন, চলতে চলতে অনেক দূর চলে গেলেন। লক্ষ্য স্থান হলো তিনি যাবেন ফিলিস্তিনিতে যাবেন, কিন্তু পথিমধ্যে তিনি লক্ষ্য করলেন একটা এলাকার ভিতরে দেখা গেল যে বিবাহর অনুষ্ঠান হচ্ছে, বিবাহর অনুষ্ঠান হচ্ছে। আল্লাহর পাইগম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই বিবাহ অনুষ্ঠানের ভিতরে ঢুকলেন। ঢোকার পরে দেখলেন যে এত পরিমাণ সব রাজ সজ্জায় সজ্জিত, একটা বিবাহে বর তো একজন থাকে, কিন্তু লক্ষ্য করা গেল যে এই বিবাহ অনুষ্ঠানে একজন বর নয়, শত শত বর সেজে বাদশার দরবারে হাজির। পাইগম্বর একজনের জিজ্ঞাসা করলেন, শোনো, এত পরিমাণ বর কেন? এতগুলি মানুষের কি একসাথে বিয়ে হবে? বলে না, বাদশার মেয়ে, এই যে আমরা যারা এসেছি, বাদশার মেয়ে যাকে পছন্দ করবে তার সাথে তার বিবাহ হবে, তাকেই তাকে বিবাহ দেওয়া হবে। বলে পাইগম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলো, তাহলে আমিও একটু চান্স নিয়ে দেখা যাক। এই জন্য পাইগম্বর ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, আমি একা চলতেছি, এই জায়গায় যদি আমার বিবাহের ব্যবস্থা হয়ে যায় তাহলে আমার সঙ্গী হয়ে যাবে, দুইজন হয়ে যাব। তিনিও লাইনে দাঁড়ালেন। যখন লাইনে দাঁড়ালেন, অন্য যে বর সেজে আছে, সুন্দর পোশাক পরে তারা আছে, আর পাইগম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শরীরে কোনো সুন্দর পোশাক নাই, শরীরের ভিতরে সুন্দর কোনো পোশাক নাই। পাইগম্বরের চুলের ভিতরে এত পরিমাণ ধুলা লেগে, পোশাক গলা খুব উন্নত মানের পোশাক নাম। এবার কাছে যখন দাঁড়ায়ছে, ওরা বলে সরে যাও, এখান থেকে সরে যাও, আমার পাশে দাঁড়াবে না। পাইগম্বর তাদের থেকে দূরে একটু দাঁড়ালেন। এদিকে সবাই দাঁড়িয়ে আছে।
আল্লাহ পাক যুগে যুগে যত নবী রাসূল পাইগম্বর পাঠাইছেন, আল্লাহ পাক সব পাইগম্বরদের ওই সময়ের মানুষের থেকে সুন্দর চেহারা দিয়ে পাঠাইছেন। বলি সুবহানাল্লাহ। পাইগম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাক তার চেহারার ভিতরে সুন্দরতম চেহারা দিয়েছেন। তবে আল্লাহ পাক দুনিয়াতে যত নবী রাসূল পাঠাইছেন, সব নবীদের চেহারা এক জায়গায় করলে যেই সৌন্দর্য হবে, আমার নবী আখেরি জামানার পাইগম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই সৌন্দর্য দিয়া দুনিয়াতে পাঠাইছে। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা গভীর মনোযোগ লাগান। আল্লাহর পাইগম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন। বাদশার মেয়ে নাম হলো সারা। এই সারা যখন রাজপ্রাসাদ থেকে যখন বের হলেন, বের হওয়ার পর লাইন দেয়া দাঁড়ায় আছে। বলে সব মানুষ সব বরগুলি লাইন দেয়া দাঁড়ায় আছে, আর পাইগম্বর ইব্রাহিম আলাইহিস সালামের গায়ে কোনো পোশাক ভালো নাই, এক পাশে দাঁড়ায় আছে। সবাইকে ক্রস করে সারা হাঁটতে হাঁটতে পাইগম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে আসলেন। কাছে এসে বললেন, আমি তো আপনাকেই খুঁজতেছি, আর আপনাকে আমার পছন্দ, আপনার সাথে আমি বিবাহ করতে চাই। সুবহানাল্লাহ। এবার যখন বিবাহ করতে চাইল, পাইগম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমাকে যদি বিবাহ করতে হয় আমি ঘর জামাই থাকতে পারবো না, আমার সাথে ফিলিস্তিনি চলে যেতে হবে, আমি ফিলিস্তিনি যাব। সারা বলল, ঠিক আছে, কোনো আপত্তি আমার নাই, বিবাহ করার পর আপনি আমাকে যেখানে নিয়ে যাবেন ওই জায়গায় চলে যাব। এবার পাইগম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সারার সাথে বিয়ে হয়ে গেল। খুব সংক্ষেপে বলি, বিবাহ হওয়ার পর এবার সারাকে নিয়ে ওই যে ফিলিস্তিনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। পথিমধ্যে জালেম বাদশার এলাকা, ওই এলাকার ভিতর দিয়ে যখন যাচ্ছিলেন, পথিমধ্যে কিছু সৈন্যবাহিনী, ওই জালেম বাদশার সৈন্যবাহিনীরা আল্লাহর পাইগম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘেরাও করে ফেলল। ঘেরাও করার পর তার স্ত্রীরেওকে বন্দি করে ফেলল। আর ওই জালেম বাদশার সৈন্যবাহিনী চিন্তা করলো, এত সুন্দর চেহারার এই মহিলা, এই মহিলারে বাদশার কাছে আমরা উপহার দেব, আর বাদশার কাছে যদি উপহার আমরা দিয়ে দিই, বাদশা আমাদেরকে মোটা অঙ্কের উপহার দিবে। বলি নাউজুবিল্লাহ। বন্দি করে নিয়ে যাওয়ার পর বাদশার কাছে বলা হলো, এরপরে বাদশা ওই সৈন্যবাহিনীকে বলল, সুন্দরভাবে সুন্দর পোশাক পরায়া ঘরের ভিতরে রাখো, আমি তাকে ভোগ করব। নাউজবিল্লাহ। এই চিন্তা নিয়ে বাদশা, জালেম বাদশা ওই ঘরের ভিতরে যখন গেল, এক অন্য জায়গায় পাইগম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বন্দি করে রেখেছে, বন্দি করে রেখে দিয়েছে। স্ত্রীর কাছে যখন এই জালেম বাদশা যায়, আল্লাহ পাক সব কিছুর মালিক, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ পাক সব কিছুর মালিক। আল্লাহ পাক যদি কোনো কিছু করতে চান, শুধু বলে কোন হয়ে যাও, ফায়াকুন হয়ে যায়। বলে পাইগম্বর ইব্রাহিম আলাইহিস সালাম জেলখানার ভিতর থেকে দোয়া করতেছে, আর তার স্ত্রীর কাছে যখন ওই যে জালেম বাদশা যখন গেল, জালেম বাদশা যখন গেল, আল্লাহ পাক, আল্লাহ রব্বুল আলামিন ওই জালেম বাদশারে প্যারালাইজড বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। সেই আল্লাহ এখনো আছে, এখনো যারা আল্লাহওয়ালা মানুষদের প্রতি ষড়যন্ত্র, যত প্রকার ষড়যন্ত্র হচ্ছে, আল্লাহ পাক ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ পাক যেই দিন ধরবে পালানোর জায়গা হবে না। আমার ভাইরা, এবার প্যারালাইজ যখন হয়ে গেল, আল্লাহ পাক যখন শক্তি কেড়ে নিলেন, পাইগম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে খবর দেয়া হলো। বাদশা বলছে, তাকে খবর দাও, তাকে নিয়ে আসো, সে যদি দোয়া করে তাহলে মনে হয় বেঁচে যাব। এবার পাইগম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, তিনি ভালো হয়ে গেল। বাদশার মনের ভিতরে চিন্তা হলো, ইনি কোনো সাধারণ মানুষ না। দুইজনকে ছেড়ে দেওয়া হলো। এবার এই দুইজন যখন চলে আসতেছি, বাদশার একটা মেয়ে ছিল যাকে আমরা হাজেরা নামে চিনি, তার নাম হলো হাজার। বলে এই হাজেরার সাথে বিবাহ দেওয়ার জন্য বাদশা বলছে, ওই জালেম বাদশা বলছে, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমার মেয়েটাকেও আপনার সাথে বিবাহ দিতে চাই। আল্লাহর পাইগম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সারার কাছে অনুমতি চাইলো, তুমি কি বলো? কয় আমরা দুজন আছি, আর একজন যদি হয়ে যায় তাহলে আমাদের সঙ্গে একজন বেড়ে গেল, ভালোই হয়। এবার তারা ওই হাজার, যাকে আমরা হাজেরা নামে চিনি, বিবাহ হয়ে গেল, দুইজন স্ত্রী নিয়ে রওনা নিলেন। আমার ভাইরা, পাইগম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই দুইজন স্ত্রী নিয়ে তিনি ফিলিস্তিনিতে রওনা দিলেন। নবীদের জীবনে এত পরীক্ষা। এবার এই দুইজন স্ত্রী নিয়ে সংসার করে, কিন্তু আল্লাহ পাক সন্তান দেয় না, বলে একেবারেই বৃদ্ধ হয়ে গেল। একেবারেই যখন বৃদ্ধ হয়ে গেল, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমার একটা সন্তান দাও, রব্বি হাবলি মিনাস সলিহিন। আল্লাহ তাআলার কাছে দোয়া করে, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দাও। আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন পাইগম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তানের এরকম ভাবে সুসংবাদ দিয়ে দেয়। আল্লাহ পাক নবীজিকে বলে দেয়, ফাবাশশারনাহু ফি গুলামিন হালিম। আল্লাহ পাক নবীজিকে আল্লাহ পাক পাইগম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জানায় দেয়, আমি তাকে সহনশীল পুত্র সন্তানের এরকম ভাবে সংবাদ দিয়ে দিলাম। পুত্র সন্তানের কথা বললেন, অতবার যখন সন্তানের কথা বললেন, সন্তানের কথা যখন আল্লাহ পাক তাকে একটা সন্তানও দিলেন। আর এই সন্তান হাজার অর্থাৎ হাজেরার স্ত্রী সন্তানটা আসলো, এই সন্তানকে আল্লাহ পাক বলে এরকম ভাবে কোরবানি দেওয়ার জন্য নির্দেশ দিয়ে দেয়। বলি সুবহানাল্লাহ।